কালকে একটা কোনো কিছু হয়নি।
রেসিডেন্ট কেন তোমার কি?
দাদা, আপনি গতকাল সোশ্যাল মিডিয়ার একটি প্ল্যাটফর্মে পোস্ট করেছেন যে আটগ্রাম অঞ্চলের যিনি অঞ্চল সভাপতি, প্রধানের প্যাডে তিনি সই করছেন, সেই ছবি আপনি কিন্তু পোস্ট করেছেন। এবং এই পোস্ট কি জন্য বা কিভাবে কি বলতে চান এই বিষয়টা?
আমি বলি, ঘটনাটা হচ্ছে আমি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এই কপিটা পেয়েছিলাম। আমার মনে হয়েছিল যে এই কপিটা বেআইনি এবং বেআইনি, এটা পোস্ট করা উচিত, দলের এটা জানানো উচিত যে বেআইনি কাজ করছে, মানে অ্যাকচুয়ালি প্রধানের সই অন্য কেউ করতে পারেনি।
তো উনি কি
আগে ছিলেন প্রধান না
উনি আগে উপপ্রধান ছিলেন 2016 সাল পর্যন্ত।
যে এখন কি?
উনি এখন অঞ্চল সভাপতি আছেন।
তাহলে প্রধান কি ওনার স্ত্রী?
প্রধান ওনার স্ত্রী।
তাহলে ওনারা এই দুজনে কতদিন দল?
ওনারা 10 আগে 5, 18 থেকে 23 আর 23-এর পর রানিং।
ওনারা স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী আছে। আগে দুজন, আগে স্বামী স্ত্রী, আগে উপপ্রধান ছিলেন উনি, তারপরে মেম্বার হয়, ওর স্ত্রী প্রধান হয়। বর্তমানে উনি প্রধান, ওনার স্বামী অঞ্চল সভাপতি।
আর উনি এমনি পঞ্চায়েতের কোনো সদস্য?
ওই পঞ্চায়েতের কোনো সদস্য নয়।
কিন্তু আপনার যে পোস্ট, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে বর্তমান যিনি ইনপুরের ব্লক সভাপতি রয়েছেন তৃণমূল কংগ্রেস, তিনি বলছেন যে আপনার সাথে বিজেপির আতাত।